আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
শায়েখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
আচ্ছা বলেন।
শায়েখ, আমার প্রশ্নটা হচ্ছে, আমি গত বছর একটা বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলাম, যেটা সহশিক্ষা আছে। তো এখানে এই মেডিকেলে প্রতিদিনই শুক্রবার বাদে প্রতিদিনই সাত থেকে আট ঘন্টা আমার এই সহশিক্ষায় থাকতে হয়।
হুম
এবং আগে এই মেডিকেলে ভর্তি হওয়ার আগে জানতাম না আসলে যে সহশিক্ষা হারাম।
হুম
এখন ভর্তি হওয়ার পরে আপনার বিভিন্ন লেকচার এবং অন্যান্য সালাফি শায়েখ থেকে জানতে পারছি যে সহশিক্ষা হারাম। এখন শায়েখ, আহ, একজন আহ, আহ, মাদানী শায়েখকে জিজ্ঞেস করেছিলাম যে এখন কি করব, উনি বললেন যে আহ, মানে আহ, এখান থেকে বের আসার জন্য চেষ্টা করতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আমার বাবা মা বুঝছে যে সহশিক্ষা হারাম, কিন্তু ওনারা বলতেছেন যে বেসরকারি মেডিকেল কলেজে প্রায় বিশ লাখের মতো খরচ হয়ে গেছে, এখন সম্পূর্ণ পর্দা করে যাওয়ার জন্য। কিন্তু এখন শায়েখ, আমি এখন কি করব?
হুম আল্লাহ রাব্বুল আলামিন সহজ করুন এবং যেটাতে পরিণাম উত্তম আছে সেটারই তৌফিক দান করুন, দোয়া করি। বিশেষভাবে যারা বিশেষ করে গুনাহ থেকে, গুনাহের জায়গা থেকে বাঁচতে চাইছে তাদের জন্য বিশেষ দোয়া সবসময় দিনী ভাই বোনদের, আল্লাহ ভালো করুন। আমার পরামর্শ হচ্ছে যে এমনি আম হুকুম হচ্ছে যে সহশিক্ষা জায়েজ নয়, কারণ সেখানে লাভের চাইতে ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা, অশান্তি, নোংরামি বেশি। কিন্তু যখন এত লাখ টাকা খরচ হয়ে গেছে তাহলে সেখানে পর্দা মেনটেন করে হেজাব, যদি পর্দা নিষেধ না থাকে, পর্দা নিষেধ থাকলে বলবো যে মোটেই চলবে না পড়াশোনা। যদি সেখানে বোরখা অ্যালাউ থাকে, পর্দা মেনটেন করে সেখানে যাওয়া সম্ভব হয়, তারপরে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ সূরা তাগাবুন, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। তো পুরুষদের কাছাকাছি না বসে যদি একই ক্লাসে ক্লাসের সময় বসতে হয় তো মেয়েদের মাঝে বসবেন, সামনের দিকে না বসে এক সাইডে, পিছনে সাইডে অথবা পিছনে বসবেন যেখানে আহ মেয়েরা আছে, অন্য অন্য মেয়েরা আছে, অনেক মেয়েরা আছে বেহায়া বেপর্দা, ওরা থাকবে দিকে, ছেলেদের কাছাকাছি বসুক, কিন্তু আপনি যথাসাধ্য দূরে বসবেন। আর ছেলেদের সাথে অতিরিক্ত প্রয়োজনের বেশি কথাবার্তা নয়, যতটুকু প্রয়োজন ততটুকুতে, যেমন লেখাপড়া সম্পর্কে যতটা প্রয়োজন জরুরি ততটাই কথা বলবেন এবং ভদ্রভাবে কথা বলবেন। এমন কোনো কথা বলবেন না, বলার সুযোগ দেবেন না, না বললে সুযোগও পাবেন। ছেলেরা কখন সুযোগ নেয়, যখন দেখে যে এর সাথে সব রকম কথা বলে তখনই সুযোগ নেয়, কিন্তু এটাই হচ্ছে বাস্তবতা। তো যথাসাধ্য বেঁচে থেকে বাপ মায়ের এত টাকা যখন খরচ হয়ে গেছে, পড়াটা কমপ্লিট করে নেওয়া যেতে পারে। আল্লাহ তাআলা আলাম, আল্লাহ সহজ করুন। এবং সবসময় জিকির আজকার নিজেকে ব্যস্ত রাখবেন। যখন লেখাপড়া নেই সেখানে যাচ্ছেন, যাওয়ার পথে আসার পথে সেখানে অবস্থানকালে আল্লাহর জিকির আজকার করবেন, তওবা ইস্তিগফার করতে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন ইনশাআল্লাহ। জি, বারাকাল্লাহ।